I'll uh, call... come. সীমান্ত এলাকায় যাতে কোনো ধরনের প্রতিবাদ মিছিল কিংবা সভা সংগঠিত করতে না পারে তার জন্য পুলিশ প্রশাসনের পক্ষ থেকে বাঁশ দিয়ে ব্যারিকেড দেওয়া হয় প্রতিনিয়ত নজরদারিতে রয়েছেন পশ্চিম জেলার পুলিশ সুপার ডক্টর কিরণ কে মঙ্গলবার ঘটনাস্থলে দাঁড়িয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে পুলিশ সুপার জানান সীমান্ত এলাকায় বাংলা চলো এরকমের প্রতিবাদ মিছিল সংগঠিত হতে পারে এই কথা প্রশাসন জানতে পেরেছে তাই শান্তি শৃঙ্খলা রক্ষার্থে ব্যারিকেড দেওয়া হয়েছে পাশাপাশি তিনি আরো বলেন গতকাল ভিজা অফিসে যারা ভাঙচুর আগুন লাগানোর চেষ্টা করেছে তাদের মধ্য থেকে

तो कितना कल एक केस रजिस्टर हुआ है उससे हम लोग कल रात सेवन लोग है। हैं अभी उनको कोर्ट में फोन हैं उनको रिमांड में लेके आएंगे और, और पुस्तक होगा और और भी लोग हैं और भी लोग अभी करते हैं और भी निकाले और भी हम लोग फोटेज वीडियो वगैरह और लोग अब कहाँ पर है अभी